কথায় বলে দুধ না খেলে নাকি ভালো ছেলে হওয়া যায় না, কিন্তু গ্লাসে রাখা দুধের রং যদি কালো হয়? ছোটবেলায় অনেকের মনেই প্রশ্ন থাকে, সাদা গরুর দুধ তো সাদা, তবে কি কালো গরুর দুধ কালো? কালো গরুর দুধ কালো না হলেও পৃথিবীতে কালো দুধ কিন্তু অমিল নয়। সেই দুধ কোথায় পাওয়া যায় বলবো, তার আগে সাবস্ক্রাইব করে নিতে হবে Aajkaal.in চ্যানেলকে। কালো হলেও এই দুধ কিন্তু এক বিশেষ প্রাণীর সদ্যজাতর জন্য পুষ্টিবর্ধক। আসলে এই বিশ্বে এমন এক চারপেয়ে প্রাণী রয়েছে যার দুধের রং কালো। এবার দেখুন সেই প্রাণীটিকে। প্রাণীদের মধ্যে একমাত্র আফ্রিকান স্ত্রী গন্ডারের দুধের রং কালো হয়। এই বিশেষ ধরনের স্ত্রী গন্ডারের গায়ের রঙও হয় কুচকুচে কালো। গবেষণা বলছে কালো দুধে জলের পরিমাণ থাকে অনেকটাই বেশি, ফলে সাদা দুধের থেকে এই দুধের ঘনত্ব অনেকটাই কম। কালো দুধে ফ্যাট থাকে মাত্র 0.2%। প্রজনন চক্র অত্যন্ত সময় সাপেক্ষ হওয়ায় কালো স্ত্রী গন্ডারের শরীর থেকে নিঃসৃত কালো দুধের ঘনত্ব কম হয়। সাধারণত জন্মের 4 থেকে 5 বছর পর এই গন্ডাররা সন্তান প্রসবে সক্ষম হয়। কালো স্ত্রী গন্ডাররা অন্তঃসত্ত্বা থাকে 1 বছরেরও বেশি সময় ধরে। একবারে এরা একটিমাত্র সন্তানেরই জন্ম দিতে পারে। কালো স্ত্রী গন্ডার প্রসবের পর টানা 2 বছর সন্তানকে এই কালো দুধ পান করাতে সক্ষম হয়।